আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা আবেদের ঘাটে। বন্যার পানি আসছে, তাই আমরা দেখতে আসছি পানি। ফার্স্টে আমরা এখান থেকে একটা ট্রলার নিব, ট্রলারে চড়ে বৃষ্টির পানির মধ্যে ঘুরতে যাব। আমরা এই পাশে যতদূর দেখা যাচ্ছে ওই পাশটায় যাব ঘুরতে।
সেখানে পানি দেখছি,
অনেক মজা হবে আজকে। তাই আমরা ঘুরে আসছি। প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে আসি, তাই আবহাওয়া পুরা কমে গেছে, খুব একটা ক্লিয়ার ভাবে ভিডিও হচ্ছে না।
বন্ধ করে দিল নাকি?
আমরা প্রায় এখন নদীর মাঝে এগুলো সব মাঠ, এগুলোতে পাট ছিল, এগুলো সব ডুবে গেছে। মাঝখানে ট্রলার চলে যাচ্ছে। আশপাশে দেখা যাচ্ছে মাঠ সব ভরা, পানির মধ্যে কিছু গাছ, উঁচা উঁচা গাছগুলো পানিতে এখনো ভেসে আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কিছু ঘাস দেখা যাচ্ছে, হয়তোবা এক বুক পানি হবে। ট্রলারে বেশ আমরা অনেক কয়জনই আছি, সবাই মিলে একসাথে আনন্দ সাথে ঘুরে বেড়াচ্ছি ট্রলারে।
হ্যাঁ, অরিজিনালি তো ঘুরবো
সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, গাছের নিচে একটা টিউবওয়েল আছে, আর তার পাশে পাটের ক্ষেত।
ঘোরাবে কই থেকে, সামনে থেকে নাকি না ওই দিকে নিয়ে যাবে?
এখানে একটা বড়ই গাছ আছে, গাছের নিচে একটা টিউবওয়েল আছে।
কি বলি ডুবে নিয়ে দিকে আবার নৌকা যাচ্ছে, ওইদিকে আসবেন কি করি?
টিউবওয়েলটা ফুল পানিতে লোড হয় না, হয়তো বা একটু বেরিয়ে আছে।
না মনে আছে ওই দিকে কারা
মাঠের মানুষ এখান থেকে পানি সংগ্রহ করে ঘরে খাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি টিউবওয়েলটা দেখা যাচ্ছে হালকা, অর্ধেক ডুবছে অর্ধেক ডুবে। তার মধ্যে আমরা ট্রলারে
দেখ, মেলা দূরে তো নিয়ে আসলো, এত দূর তো নিয়ে আসে না।
যাচ্ছি, অনেক লোকজন আছে আশেপাশে। পাশের ওই গ্রামটার দিকে আমরা রওনা দিব।
হ্যাঁ,
ওই পারে চারিদিকে দেখা যাচ্ছে চিরসবুজ।
এগুলা ধান না, আমি তো মেলা দূরে আসছি। আরে এই পাশ থেকে কঠিন ভিডিও যাস, আগে বলবা না তুমি?
দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে আসছি ঘুরতে।
এ অনেক দূর আসছে তো, পারবে?
ওই পাশটায় আমরা যত দেখতে পাচ্ছি ওখান থেকে আমরা উঠছি। আমরা প্রায় দেখা যাচ্ছে বাড়ি বাড়ি অনেক নিয়ে আসছে। এখন আমাদের যাওয়া নৌকা
খবর
কুষ্টিয়াঘাট দেখা যাচ্ছে।
এই তার একটা নৌকা।
নদীর পানিগুলো হালকা হালকা লালচে রঙের, লালচে দেখা যাচ্ছে জলমল করছে।
মোবাইলে ক্যামেরা ঝাপ আছে তো, ভিডিও ভালো হচ্ছে না।
ট্রলারে পানিতে মানুষ আমাদের সব এখন নদীর পাড় পরিষ্কার তা না, সামনে আমরা পাশের গ্রামের গরু ছাগল গরু নিয়ে আসছি। পাশের গ্রাম, প্রায় পাশের গ্রামে
করো না, ঝুঁক সামলাতে পারবে না। হ্যাঁ, জোর আছে।
আছে
দেখি তোমার চালান গুলি হুজুর বললি সেই কম দিও না, মনে করো না পাড়া ঘর বলি।
আমরা আবার ব্যাগ আমাদের লাইট
সাবধানে থাকেন কিন্তু এখানে যেতে পারে, এখানে পানি আছে অল্প,
বাঁচবে না, ওরা নিয়ে গেছে না এর আগে।
সেলফি স্টিক ছিল বাড়িতে।
ইনি হচ্ছে আমার বড় ভাই, ইনি আমাদের ধরে বেঁধে আনারস করে নিয়ে আসছে। আর
লাগবে অনেক
ট্রলারের করছে না ভয়ে
ওই যে আমার কই যাই
আমার তার ভয় লাগছে না, খুব ভালো লাগছে।
এই পাশে ঘুরা ভাই তোমার কই যাবা
আমরা ওই সামনের দিকে আগাবো, আমাদের ওই পাশে।
আমরা উঠছিলাম, পানি পিছনে দেখো ঢেউ দিছে, না সারে হেবি সুন্দর ঢেউ দিছে। ভাইদের বাসা কোথায়? আপনাদের বাসা কোথায় সব?
আমার বাসা
অল্প পানি তো ভয় পাচ্ছে, ফ্যান ট্যান ভাঙি যাতে পারে।
কাকাই যে নোংরা পাচ্ছে যে।
বাতাস কিন্তু দিক দিক বাতাস আসছে।
এখন কি এগুলো না আবাদ করে না, না পানি চলে যাওয়ার পরে করবে?
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, তোমার বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
পরে এইটি তো মনে হয় জেলে গেল সেলে ই আর সেই যে পোল্ট্রি মুন না কি বলে,
বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে হইয়াছে ব্যাকুল সৈগ বসন্ত বাতাসে।
তারপরে তো মনে হয় পোল্ট্রি সেই বাকচল্লিশ পাড়া, দশগড়, বাংলা বাজার, ওইটাই বলছি।
ওই সাইডে
বাঘার আছে
অন্য বাঘায় যেতে কয় টাকা নেয়?
115 টাকা।
যা আসা না আপ ডাউন এই সিঙ্গেল
যাও সিঙ্গেল। আপনি আজকে যাবেন যে না না তাও একই ভাড়া নেবে।
না একবারে কেমন ঘুরালে আসবে?
এই হচ্ছে 230 টাকা।
আপ ডাউন ভাড়া
হ্যাঁ, বাইরে হয়ে গেলে তো আপনার হচ্ছে 160 টাকা মতো লাগে।
আবার অনেক টাইম লাগে, এখান থেকে তো টাইম কম লাগে। আর
তো এভাবে ট্রলারে আমরা প্রায় 25 মিনিট ধরে ঘুরি। এখন প্রায় সন্ধ্যাবেলা, আমরা হয়তোবা পাড়ে ভেড়ানো তাল করছে তারা, তাই পাড়ে ভেড়া আমরা এই সামনে ওই পর্যন্ত যাব এখনো। ওইখানেই আমাদের ওখানে উঠলেই আমাদের এলাকা কিংবা বাড়ি কিংবা কর্নাস। সন্ধ্যার আজান দিচ্ছে, চারিদিকে আবহাওয়া প্রায় ঘোলাটে হয়ে গেছে, চারিদিকে বাতি জ্বলছে, আকাশগুলো খুব সুন্দর লাগছে দেখতে। জানি হয়তো আজকের ভিডিওটা খুব একটা ক্লিয়ার না, যেহেতু প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের আসতে দেরি হয়ে গেছিলো,
ধরে একটা ঝাঁকি খাবে। হ্যাঁ, ঝাঁকি খাবে। আষাঢ়ে ভিড়লে ঝাঁকি খাই।
তাই ভিডিওটা খুব একটা ভালো হয়নি। ইতিমধ্যে আমরা প্রায় পাড়ে পৌঁছে গেলাম, এখন আমরা নামবো, নেমে পড়লাম। হঠাৎ বাড়িতে আসার মাঝপথে বৃষ্টিতে আমাদের ধরে ফেলে, আমরা এখানে কিছু সময় আশ্রয় নেই, হালকা হালকা ভিজে গেছে, তারপরও এখানে দাঁড়ালাম। তো দেখে বোঝা যাচ্ছে আমাদের অবস্থা, প্রায় ভিজে গেছে আমরা।
একটা তাকাও।
ভিজা গায়ে আমরা এখানে তো কিছুক্ষণ দাঁড়ালাম, পানি খাওয়া দাওয়া করলাম।
পানি ছাড়ি।
তারপরে আবার আমরা হয়তো বা বৃষ্টি ছাড়লে রওনা দেবো। প্রায় ভিজে গেছি, তো এখন ঠান্ডা লাগতে পারে। কিছুক্ষণ আসার পরে আবার বৃষ্টি ধরলো, আমরা আরেক জায়গায় আশ্রয় নেই। তো এবার আর ভুল করতেছে না, দাঁড়ায় থাকে। এবার বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাবো নিয়াত করেছি আমরা। এখান থেকে আমরা আবার রওনা দেবো ভিজতে ভিজতে প্রায়। তবে ঘুরতে বেশ ভালোই লাগলো, কিন্তু মাঝপথে এসে বৃষ্টিতে ধরে ফেললো, তো কোনো টেনশন নাই। দেখতে পাচ্ছেন কি জোরে বৃষ্টি হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি আপনাদের দয়া মায়া হয়, আমাদের ভিডিও ভালো লাগে, লাইক কমেন্ট করে থাকবেন। ধন্যবাদ।